মতো হবে আপন আপন কেহ নাই।
আমার মায়ের মতো আপন
আরে আপন
কেহ কেহ নাই রে।
নাই রে।
ও শ্রীধাম, আমার ভাইয়ের মতো আপন আপন কেহ না।
শ্রীরামে ভাই, আমার মা যদি ভাই যায় রে মরে, ও ভাই রে, আমি ঘরে গিয়ে মা মা ডাকবো, ডাকবো কারে রে।
ও শ্রীরাম, আমার মা যদি জয় রে মরে শ্রীরাম রে, আমি ঘরে গিয়ে মা ডাকবো আরে রে।
ও শ্রীরামে ভাই, গর্ভধারিণী মা যদি ভাই যায় রে মরে ভাই রে, আমি ঘরে গিয়ে মা মা ডাকবো, ডাকবো কারে রে ভাই রে।
ও শ্রীরাম, মা যদি
ভাই
যাই রে মরে শ্রীরাম, আমি ঘরে গিয়ে মা
ডাকবো
ডাকবো আরে রে।
আমি কারে দেখে আমি জুড়া পরানি রে। অশ্রীদামে ভাই অবাই কানে দেখে আমি জোড়াবো পরানি।
আমি ঘরে দেখে
দেখবেন মায়েরা, একটা মেয়ের যখন প্রথম বিয়ে হয়, বাপের বাড়ি যাবার জন্য মনটা খুব উচ্চাটন থাকে। 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর চলে গিয়েছে। হঠাৎ করে তাকে একদিন জিজ্ঞেস করছে, ও দিদি, বিয়ের পরে তো ঘন ঘন বাপের বাড়িতে যেতে, 2 বছর চলে গেল, তুমি দেখি বাপের বাড়ি বেড়াতে যাও না, কারণ কি? বলে, দিদি গো, আগে বাবার বাড়িতে যাইতাম, আমার মা ছিল, সুখ দুঃখের কথা গিয়ে মায়ের কাছে বলতে পারতাম। এখন আর মা নাই, বাপের বাড়িতে গিয়েও মনের দুঃখের কথাই আর বলতে পারি না। মা এখন আর নাই, তাই বাপের বাড়িতে গেলেও এখন আর দুঃখের কথা বলা যায় না। তাহলে মা যদি ঘরে থাকে, মায়ের মুখ দেখা মাত্র সন্তানের সব দুঃখ দূর হয়ে যায়। হরিবল। এটা হচ্ছে বাস্তবতা। এখানে একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গিয়েছে, যদি কারো হারিয়ে থাকে, আমার ওই ভাইয়ের কাছে আছে, আপনারা একটু যোগাযোগ করে নিয়ে যাবেন। দেখবেন মা, এই জগৎ সংসার যার মা ঘরে আছে তার জীবনের একটা স্বাধীনতা আছে। এই যে আমার মা ঘরে আছে, বাবা আছে, আমরা যে কীর্তনে আছি তেমন কোনো চিন্তাই আমাদের মাধ্যমে নাই। মা তো আছে বাড়িতে, বাবা আছে। যখন বাড়িতে যাই, যদি রাত 2টা হয়, যখন দুয়ারে টোকা দিয়ে বলে মা দুয়ার খুলে দাও, গর্ভধারিণী মা এসে দুয়ার খুলে দেয়। কিন্তু এই জগতে যারা মা হারিয়েছে তারা বুঝতে পারবে ঠিক এই জায়গায় কতটুকু কষ্ট, কতটুকু বেদনা। যারা মা হারিয়েছে, রাত 2টায় যদি বাবা বাড়িতে ফিরে, বাড়িতে গিয়া মনে মনে চিন্তা করবেন, এত রাতে আমি কাকে ডাকবো দুয়ার খুলে দেওয়ার জন্য। অনেকে কি করে, দুয়ারে টোকা না দিয়ে রাতে রাতটা উঠানে বসে কাটিয়ে দেয়, এমনও আছে। আবার অনেকে যখন ডাক দেয়, স্ত্রী দুয়ার খুলে প্রশ্ন করে, কোথায় ছিলে তুমি এত রাত? এগুলা বাস্তবতা বাবা। তুমি এত রাত কোথায় ছিলে? এই রাত 2টার সময় দুয়ার খুলে দিতে হচ্ছে আমাকে। প্রশ্নটা করে আপনার স্ত্রী। আবার মা যখন দুয়ার খুলে, মাও ঠিক একই প্রশ্ন করে। স্ত্রী প্রশ্নটা করলো কি যে কোথায় তুমি ছিলে এত রাত? আর মা দুয়ার খুলে ঠিক একই প্রশ্ন করে, বাবারে তুই এত রাত কোথায় ছিলি? এই জায়গায় বুঝতে পারবেন বাবা, এই জগতে মায়ের ভালোবাসাটা কেমন, এই ভালোবাসা কেমন। সেই মাকে আমরা কত যন্ত্রণা দেই, কত জ্বালা দেই, কত কষ্ট দেই। ভক্তগণ, সময় স্বল্প। এই মাকে যারা কাঁদায়, একটা কথা মনে রাখবেন, মাকে কাঁদিয়ে এই জগতে কেউ সুখী হতে পারেনি, বাবাকে কাঁদিয়ে এই জগতে কেউ সুখী হতে পারেনি, তারা জীবনে কোনোদিন সুখী হতে পারবে না।
রাধে।
আজ যারা মা বাবাকে কাঁদাচ্ছে, কাল তাকেই মা হতে হয়, বাবা হতে হয়। কাঁদালে কাঁদিতে হয়, একথাটা মিথ্যা নয়। আজ যদি আপনি আপনার মা বাবাকে কাঁদান, আজ যদি আপনার শ্বশুর শাশুড়িকে কাঁদান, কাল আপনাকে মা হতে হবে, আপনাকে বাবা হতে হবে, আপনাকে শ্বশুর হতে হবে, আপনাকে শাশুড়ি হতে হবে। আপনার ছেলে মেয়েরা, ছেলের বউ তখন আপনাকে ঠিক একই ভাবে কাঁদাবে। এটা হচ্ছে বাস্তবতা। তাহলে মাতৃচরণে যার ভক্তি আছে, ভগবান তাকে অতি সহজে করুণা করে। আর মায়ের চরণে যার ভক্তি নাই, দিনে রাতে যদি ঠাকুর ঘরে গিয়ে পড়ে থাকে, ভগবান তার প্রতি চোখ খুলে তাকাবে না। যারা মা বাবাকে শ্রদ্ধা করে, মা বাবার চরণে প্রণাম করে, শাস্ত্র বলে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। জননীর চরণ স্বর্গের চেয়ে পবিত্র। একটা ছেলে যখন একটা সন্তান মা বাবার চরণে স্পর্শ করে একটা প্রণাম করে, ওই চরণ স্পর্শ করা মাত্র তার সর্বগঙ্গা স্নান হয়ে যায়। তাই করে হরি বল। সর্বতীর্থ স্নান হয়ে যায়। আজ গোবিন্দ বলছে, শ্রীরাম ভালো জড় খোর শ্রীরাম
আরে কাল জোর করো শ্রীধাম,
সানো দেও সিংগায়ে
আয় কালো ঝোর করো শ্রীধাম, সানো দেও সিংহায়।
সগলে বিষম কাইবাই নাম করে মায়।
আরে সগনে বিষম কায়ে নাম করে মায়ে।
আজি মাতে আমাদের
আরে মাতে আমাদের
বিলম্ব দেখিয়া
আজি মাটে ভাদের বিলম্ব দেখিয়া
হেন বুঝিয়াছে মায়ে পথ পানে চাইয়া।
ওরে হেন বুঝিয়াছে মায়ে কত পানে চাইয়া।
তাই বলে শ্রীরাম, আর না খেলিব খেলা চলো যাই করি, মাকে না দেখিয়া যেন আমার কেমন কেমন করে। গণরাম দাসে বলে শুনি কানাইর ভুল, সকলেরা কালের মাঝে পড়ল তরল। কানাইয়া আর বিলম্ব হবে না, এবার আমরা আপন ঘরে চলে যাব। কানাই আপন ঘরে যে যাব, এই ধেনুগুলোকে কেমন করে একত্রিত করব? আমরা যা পারি না তুই তা পারিস, আর তুই যা পারিস না তোর হাতের মুরলি তা করতে পারে। তাই বলি কানো বাজারে কানো মোহনে বেনু,
বাজারে কানো মোহনে বেনু,
বাজারে কানো মোহনে বেনু,
বাজারে কানো মোহনে বেনু,
বেনুর স্বরে ফিরিবে দেন, বাজারে কানো মোহনে বেনু,
বেনুর সরে ফিরবে দেনু, বাজারে কানো মোহনে বেনু,
বাজারে কানো মোহনে বেনু,
বাজারে কানো মোহনে বেনু,
বাজারে কানো মোহনে বেনু, ওরে বেনুর স্বরে ফিরবে দেন, বাজারে কানো মোহনে বেনু।
বাজারে কানো মোহনে বেনু।
বেনুর সরে পীর ভেদে নো বাজারে কাঁধো মোহন বেনু।
রাধে Joy Radhe, রাধে Joy Radhe.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.